আর চার্জ ব্যাকআপের ব্যাপারে আমাদের একটা ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য দুই ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি আছে।
জি, দুই ঘন্টা।
এবার আপনি পাঁচ ঘন্টা পান, সাত ঘন্টা পান, তো আমাদের দুই ঘন্টার যদি এক সেকেন্ডও আপনি নিচে পান সেক্ষেত্রে আমরা laptop টা চেঞ্জ করে দিব।
জি,
রাইজেন ফাইভে কিন্তু অনেক ভ্যারিয়েন্ট, আমার কাছে আমি তিনটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি।
অনেকগুলো। এটা এটা কত সিরিজ?
এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, জি অনেক আপডেট মেশিন।
আচ্ছা, আপডেট।
বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এটা।
জি, বত্রিশশো বাস।
এই দেখেন, এই যে বত্রিশশো বাসের র্যাম, জি এক স্লটেই ষোলো জিবি আছে, চাইলে একটা স্লট খালি আছে, আপনি বত্রিশ জিবিও করে নিতে পারেন।
আচ্ছা, আরও খালি আছে।
একদম এগুলো খুবই অল্প দিন, কয়দিন ব্যবহার হয়েছে সেটাও আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন।
আচ্ছা,
হয়তো তিন চার মাস বা পাঁচ ছয় মাস ইউজ করা হয়েছে, এটা ওয়েবসাইটে দেখা যায় কয়দিন ইউজ করা হয়েছে। অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি পাবেন আপনি গ্রাফিক্স, ফুল মেটাল বডি।
জি,
এই দেখেন core i five eight generation, দাম আটত্রিশ হাজার পাঁচশো।
okay,
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো বন্ধুরা আজ দীর্ঘদিন পরে, এক মাস পাঁচ দিন পর আপনাদের সামনে ভিডিওতে দাঁড়িয়েছি। আপনাদের হয়তো অনেকের মনে থাকবে যে আসলে রোজার মাসে আমি এতেকাপে ছিলাম, যার কারণে অনেকদিন আপনাদের সাথে কথা হয়নি, তারপর আবার ঈদের ছুটি, সব কিছু মিলিয়ে একটা মাঝখানে একটা লম্বা গ্যাপ। যাই হোক, আপনাদের দোয়া ছিল, আল্লাহর দয়া ছিল, খুব ভালোভাবে আমি এতেকাপটা সম্পন্ন করতে পেরেছি আপনাদের দোয়ায়। তো সবার প্রতি আমি খুব কৃতজ্ঞতা জানাচ্ছি, আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। তো বন্ধুরা যাই হোক, আজকে একটা নতুন ভিডিওতে দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হয়েছি। তো বন্ধুরা আপনারা জেনে থাকবেন যে এর আগেও আমরা একটা laptop ফ্রি দিব এরকম একটা অফার আমাদের ছিল। সেই ড্রটা কিন্তু আমরা গত ভিডিওতে, টপ bd র ভিডিওতে আমরা সেই ড্রটা কিন্তু দিয়েছি এবং সেই বিজয়ী যিনি হয়েছেন সেই ভাগ্যবান, এই যে তার নামটা কিন্তু তার স্লিপটা আমরা রেখে দিয়েছি।
জি,
তিনি হচ্ছেন মিস্টার রেজাউল করিম, মহাখালী।
ওকে, জি।
তার ফোন নম্বর ছিল zero one seven one three two five seven one seven one.
আচ্ছা, Last two ডিজিটটা আমরা বলবো না। ওকে, হ্যাঁ,
জি, এটা হচ্ছে এই ভাগ্যবান, উনি পেয়েছেন। ওনার সাথে কথা হয়েছে, উনি হয়তো আজকালের মধ্যে এসে laptop টা নিয়ে যাবেন।
জি,
তো বন্ধুরা যাই হোক, আমরা আবারও একটা অফার দিচ্ছি। আমরা কোরবানি ঈদ পর্যন্ত যারা আমাদের কাছে laptop কিনবেন তাদের জন্য আবারও একটা laptop ফ্রি থাকবে।
জি,
একটা laptop আমরা ফ্রি দিয়ে দেব এই কোরবানি ঈদ পর্যন্ত।
ওকে,
যারা আমাদের কাছ থেকে laptop পারচেস করবেন তাদের মাঝখানে একটা ড্র হবে এবং এক পিস laptop যিনি ভাগ্যবান হবেন, যিনি বিজয়ী হবেন, তিনি সেই laptop টা পেয়ে যাবেন।
ওকে,
এবং সেই laptop টা কোনটা হবে, এই যে এই laptop টা আমরা তাকে সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব।
আচ্ছা,
আর যদি কেউ এটাকে কিনে নিতে চান, এটার দাম হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো, চাইলে কেউ কিনেও নিতে পারেন।
জি,
আর যিনি সেই ভাগ্যবান হবেন তিনি পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
তো যাই হোক বন্ধুরা, আমি শোরুমের অ্যাড্রেসটা প্রথমে একটু বলে দিই। laptop ঘর bd, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে, সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি আপনি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা। এর নিচতলায় হচ্ছে laptop ঘর bd. খুবই সহজ লোকেশন। সামনে একটা ডাচ বাংলা ব্যাংকের বুথ আছে, এই বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা।
জি,
এর নিচতলায় হচ্ছে laptop ঘর bd. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন।
ওকে,
তো বন্ধুরা যাই হোক, আসুন দেখাই। শুরুতেই আসলে অনেকেরই আমার প্রতি একটু অভিযোগ আছে যে আপনার প্রথমেই শুধু প্রিমিয়াম laptop দেখান, কম বাজেটের laptop গুলো দেখান সবার পরে।
জি জি, কম বাজেট থেকে শুরু করব।
আচ্ছা, আজকে প্রথমেই দেখাবো একটু কম বাজেট যাদের, তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নাই। শুরুতেই খুব কিউট একটা laptop দেখাই, ইয়োগা ইলেভেন ই।
আচ্ছা,
আপনারা জানেন ইয়োগা সিরিজটা আসলে খুবই একটা দামি সিরিজ।
ইয়োগা ইলেভেন ই, জি,
অনেকেই স্বাদ থাকলেও ইয়োগা সিরিজটা ব্যবহার করতে পারেন না দামের কারণে।
দামের কারণে।
তো তাদের জন্য নিরাশ হওয়ার কিছু নাই, এই চলে আসছে ইয়োগা ইলেভেন ই।
ওকে,
এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে, না সরি, এটা হচ্ছে ইয়োগা ইলেভেন ই আট জিবি র্যাম, এটা আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, কোরাই থ্রির সিক্স জেনারেশন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি এইভাবে আপনি রোটেট করে ফেলতে পারবেন, তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন।
জি, আচ্ছা, ওকে, আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
জি, তবে আজকের জন্য আমি একটু ছেড়ে দেবো, প্রাইসটা একটু কনসিডার করব, মাত্র আঠারো হাজার টাকা হলে এই মুহূর্তে এই laptop টা আপনার আমার কাছে।
এইট জিবি ওয়ান টোয়েন্টি এইট জিবিটা।
জি, আট একশো আঠাশ জিবি কোরাই থ্রির সিক্স জেনারেশন, আঠারো হাজার টাকায় নিতে পারেন।
ওকে,
আর ইয়োগা ইলেভেন ই আরও যদি বাজেটটা একটু কম হয়, এটাও কিন্তু ইয়োগা ইলেভেন ই, এটাও টাচ থ্রি সিক্সটি রোটেট হবে এইভাবে।
হ্যাঁ, আচ্ছা, জি,
এটা হচ্ছে চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, পনেরো হাজার টাকা।
ওকে, পনেরো হাজার টাকা।
জি, ইয়োগা ইলেভেন ইর দুইটা ভ্যারিয়েন্ট হবে, একটা আঠারো হাজার, একটা পনেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এবার আসেন যদি বাজেটটা আরও কম হয়, যদি আপনার বাজেটটা আরও কম হয় সেক্ষেত্রে আপনি নিতে পারেন dell
আচ্ছা, del,
Dell three one eight zero মডেলটা যদি আপনি নিতে চান, Dell three one eight zero, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, প্রাইস তেরো হাজার টাকা।
ওকে, জি, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা নিতে পারেন, চার একশো আঠাশ মডেল হলো থ্রি ওয়ান এইট জিরোটা। আচ্ছা, এরপরে যদি বাজেটটা একটু ভালো হয় থ্রি ওয়ান নাইন জিরোটা নিতে পারেন।
আচ্ছা,
আপনি যদি থ্রি ওয়ান নাইন জিরোর আট জিবি র্যাম একশো আঠাশ জিবি দিয়ে নিতে চান, এটা কিন্তু নাইন জেনারেশন, হ্যাঁ, সব ধরনের কাজ করা যায়।
ওকে, জি,
সব ধরনের বলতে খুব হেভি ডিউটি কাজ করতে পারবেন না আপনি, এগুলো দিয়ে অফিসিয়াল সব ধরনের কাজ সুন্দর মতো করতে পারবেন।
ওকে,
এছাড়া ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এগুলো শিখতে পারবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো।
Three one nine zero non touch, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, যেটা পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
ওকে, পনেরো হাজার পাঁচশো।
আর এটার মধ্যে আরও একটা ভ্যারিয়েন্ট আছে, ওটা যদি আপনি চার জিবি দিয়ে নেন, চার একশো আঠাশটা যদি নেন, থ্রি ওয়ান নাইন জিরো নন টাচটা চোদ্দো হাজার টাকা।
জি, চোদ্দো হাজার টাকা।
ঠিক, এই থ্রি ওয়ান নাইন জিরো কিন্তু অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে আছে।
এই যে এটাও থ্রি ওয়ান নাইন জিরো, এই যেটা three one nine zero touch three sixty rotate হবে, touch three sixty degree rotate, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি এবং গরিলা ডিসপ্লে।
আচ্ছা, okay ওকে,
দেখেন ডিসপ্লেটা কত সুন্দর, গরিলা ডিসপ্লে, হালকা আঘাতে এটা ভাঙে না।
আচ্ছা, জি, ষোলো হাজার টাকা।
দাম ষোলো হাজার টাকা, চার একশো আঠাশ।
আচ্ছা, এটা কি এইট জিবিও আছে?
আচ্ছা হ্যাঁ দেখাচ্ছি আমি। এরপর দেখা আট একশো আঠাশ, এটাও টাচ, এটাও থ্রি সিক্সটি রোটেট করে ফেলতে পারেন, গরিলা ডিসপ্লে, এইভাবে তিনশো ষাট ডিগ্রি রোটেট করে ফেলতে পারবেন।
আচ্ছা, আট একশো আঠাশ, গরিলা ডিসপ্লে সহ।
এই প্রোডাক্টটা হচ্ছে দুই হাজার বাইশের মডেল, এটা এটা কিন্তু এখনও ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, অর্থাৎ অলমোস্ট নিউ একটা প্রোডাক্ট এটা, যেটাকে আপনার ওপেন বক্স বলেন।
জি, আচ্ছা, জি জি,
এটার দাম হচ্ছে বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিশ হাজার পাঁচশো।
এটা কিন্তু ওয়ারেন্টি এখনও তিন চার মাসে এখনও এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
অর্থাৎ বুঝতেই পারতেছেন যে একদম নতুন তো আমরা বলতে পারি না, কারণ হলো যেহেতু আমরা ইউজ প্রোডাক্ট সেল করি, তবে এটা একদম নতুনের কাছাকাছি একটা প্রোডাক্ট।
হ্যাঁ, জি,
দাম বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, three one nine zero model.
ওকে,
এখন দেখেন থ্রি ওয়ান নাইন জিরোর কতগুলো মডেল আমি বলছি। থ্রি ওয়ান নাইন জিরো যদি আপনি নন টাচ নেন চার একশো আঠাশ চোদ্দো হাজার টাকা, নন টাচ আট একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা, চার একশো আঠাশ টাচ ষোলো হাজার টাকা, আট একশো আঠাশ টাচ থ্রি সিক্সটি ডিগ্রি বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এবার একটু বলবেন যে ঢাকার বাইরে কিভাবে laptop অর্ডার করা যাবে?
জি, এই গেল মোটামুটি কম বাজেট যাদের তাদের জন্য।
জি,
আচ্ছা, আর যারা আসতে পারবেন না, এখন তো বিশেষ করে ভীষণ গরম চলতেছে, অনেকের দূর থেকে আসতে অনেক বেশি কষ্ট হয়, তারা কিন্তু চাইলে কুরিয়ারের মাধ্যমে laptop নিতে পারেন।
হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে মাত্র এক হাজার টাকা আপনি কনফার্ম করার জন্য এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আমরা আপনার ঠিকানায় মালটা পাঠিয়ে দিব। আশা করি চব্বিশ ঘন্টার মধ্যে আপনার ঠিকানায় মালটা পৌঁছে যাবে। আপনি বাকি টাকা আর কুরিয়ারের ভাড়া আড়াইশো টাকা প্লাস বকেয়া টাকাটা দিয়ে মালটা তুলে নেবেন।
আচ্ছা,
এখানে প্রশ্ন থাকে যে মালটা তো আমি দেখলাম না, কি কিনলাম কি কিনলাম না, আগে টাকা দিয়ে দিলাম পরে পস্তাইলাম। না, আপনার এইরকম ভয় পাওয়ার কোনো কারণ নাই।
জি,
আপনি আগে মালটা দেখবেন, আপনি স্যাটিসফাইড হবেন, চালাবেন, দেখবেন। আপনি যদি মনে করেন যে না আমি স্যাটিসফাইড, দেন টাকা পরিশোধ করে মালটা আপনি নিয়ে নেবেন।
আচ্ছা,
আর যদি মনে করেন যে না আপনি স্যাটিসফাইড না, আপনি রিটার্ন করতে পারবেন। এবং পারচেস করার আগে আপনি ভিডিও কলে দেখে তারপরে মালটা পারচেস করতে পারবেন।
জি,
সুতরাং কুরিয়ারে নিলেই যে আপনি ঠকে যাবেন এরকম ভয় পাওয়ার কোনো স্কোপ আসলে নাই।
ওকে,
আর গ্যারান্টি ওয়ারেন্টির পলিসি যদি আসি, আমাদের থাকবে পনেরো দিনের জন্য সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
জি,
অর্থাৎ আপনি একটা প্রোডাক্ট যদি কিনেন, পনেরো দিন আপনি আপনার মতো করে আপনার বাসায় চালাবেন, দেখবেন কোনো প্রবলেম বের করতে পারেন কিনা।
ওকে,
যদি কোনো প্রবলেম বের হয় laptop টা আপনি বদলিয়ে নেবেন, চেঞ্জ করে নেবেন, ওরকম একটা laptop আপনি চেঞ্জ করে নেবেন।
আচ্ছা, জি,
আচ্ছা, এখন কথা থাকে যদি আমি চেঞ্জ করে দিতে না পারি, আমার কাছে ওই মুহূর্তে ওই প্রোডাক্টটা তো নাও থাকতে পারে, সেক্ষেত্রে আপনি অন্য প্রোডাক্টও নিতে পারেন, চাইলে আপনার টাকা ফেরত নিয়ে যেতে পারেন।
আচ্ছা,
সুতরাং আশা করি এত ভয় পাওয়ার কোনো কারণ নাই।
কারণ নেই।
এনিওয়ে, তো বন্ধুরা এবার আসেন কিছু অন্য প্রোডাক্ট দেখাই, রাইজেন দেখাই।
আচ্ছা, Ryzen Ryzen five.
Ryzen five, যারা একটু গেমিং প্রসেসর পছন্দ করেন বা যারা গ্রাফিক্সের কাজ করেন তাদের জন্য হচ্ছে রাইজেন ফাইভ।
হ্যাঁ। আচ্ছা। ওকে।
এই যে আমার হাতে যেটা প্রোডাক্টটা দেখেন, সাতশো পঁয়তাল্লিশ G six Ryzen five, model হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স।
okay. Five. জি।
এটা আছে সবচেয়ে ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চোদ্দো inch display, full metal body.
আচ্ছা।
হ্যাঁ, এই দেখেন, এই যে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট আছে, এই যে ফেস লক আছে।
জি।
এটার মধ্যে আছে আপনার আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড পাবেন, অর্থাৎ আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা।
এই laptop টার দাম, এটা হচ্ছে পঁয়ত্রিশশো সিরিজ রাইজেন ফাইভ।
ওকে।
এগুলো কিন্তু সিরিজ দিয়ে আপনার প্রাইসটা নির্ধারণ হয়।
আচ্ছা।
পঁয়ত্রিশশো সিরিজ, দাম আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ হাজার টাকা। ওকে।
ওকে, এখন এই রাইজেন ফাইভের আর একটা ভ্যারিয়েন্ট আমি দেখাই, যদি বাজেটটা আপনার আর একটু কম হয় তাহলে আপনি নিতে পারেন এটা।
জি।
এটাও কিন্তু রাইজেন ফাইভ, এটা হচ্ছে পঁচিশশো you series, এটা তাদের জন্য একটু কম, ওটার প্রাইসটা এটা একটু কম হবে।
আচ্ছা, পঁচিশশো ইউ, মানে যাদের বাজেট কম তাদের জন্য। হ্যাঁ।
এটা হচ্ছে পঁচিশশো you series, সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ।
জি।
আগেরটা দেখেছেন সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটা হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি ফাইভ।
ওকে। জি ফাইভ।
আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাবেন, এক জিবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ টোটাল পাঁচ জিবি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, পাঁচ G B graphics,
চোদ্দো ইঞ্চি ডিসপ্লে হবে, full metal body, দাম চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
full metal, right. চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা।
এখন বাজেটটা যদি আপনার আরও একটু ভালো হয় তাহলে এটাও দেবো রাইজেন ফাইভ।
হ্যাঁ। আচ্ছা, এটা অনেকগুলো।
রাইজেন ফাইভের কিন্তু অনেক ভ্যারিয়েন্ট, আমার কাছে আমি তিনটা ভ্যারিয়েন্ট দেখাচ্ছি।
এটা এটা কত সিরিজ?
এটা হচ্ছে ছয়চল্লিশশো পঞ্চাশ you series, জি অনেক আপডেট মেশিন।
আচ্ছা, আপডেট।
এটা নিয়ে একটু বিস্তারিত যদি বলি আমি,
হ্যাঁ।
এই দেখেন এটা হচ্ছে আটশো পঁয়তাল্লিশ G seven Ryzen five, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটাও কিন্তু রাইজেন ফাইভ।
okay. জি সেভেন। আচ্ছা।
এটা ছয়চল্লিশশো পঞ্চাশ ইউ সিরিজের, এটা হচ্ছে বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এটা।
আচ্ছা।
এবং এটা দেখেন, আমি একটু একটু ডিটেল না দেখালে একটু বুঝতে কষ্ট হবে, আমি একটু সময় নিচ্ছি।
হ্যাঁ।
এই মেশিনটা খুবই আপডেটেড একটা মেশিন,
ওকে।
বত্রিশশো বাসের র্যাম ব্যবহার করা হয়েছে এটা।
জি।
এই দেখেন, এই যে বত্রিশশো বাসের র্যাম, জি এক স্লটেই ষোলো জিবি আছে, চাইলে একটা স্লট খালি আছে, আপনি বত্রিশ জিবিও করে নিতে পারেন।
বত্রিশশো বাস। আচ্ছা, আরও খালি আছে। ওকে।
এবং এটাই কিন্তু ছয় কোরের মেশিন, এটা ছয় কোর, ছয় কোর হয় ইলেভেন জেনারেশনে হয় ছয়টা কোর, আর বারো থের, হ্যাঁ, এবং আট এমবি ক্যাশ।
জি। জি। আচ্ছা, মানে বারো থ্রেড। আচ্ছা।
অর্থাৎ আপনি যদি ইন্টেলের সাথে তুলনা করেন তাহলে এটা ইলেভেন জেনারেশনের একটা laptop, যেহেতু এটা প্রসেসর হচ্ছে এএমডি প্রসেসর, কাজেই ওইগুলো জেনারেশন হয় না, এগুলো সিরিজ হয়, আটচল্লিশশো পঞ্চাশ you series.
জি। জি, ছেচল্লিশ। আচ্ছা,
এবং এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে, শেষ হয় নাই, ওয়ারেন্টি এখনও শেষ হয় নাই।
একদম আপডেট।
আপডেট মানে এটা একদম ব্র্যান্ড নিউ, মানে ব্র্যান্ড নিউ তো একদম ব্র্যান্ড বলতে, জি একদম ব্র্যান্ড নিউ তো বলা যায় না, নিউয়ের কাছাকাছি আর কি একদম।
জি, এবং জেনুইন জেনুইন windows দেওয়া আছে। রাইট।
এগুলো খুবই অল্প দিন, কয়দিন ব্যবহার হয়েছে সেটাও আপনি ওয়েবসাইটে দেখতে পারবেন, হয়তো তিন চার মাস বা পাঁচ ছয় মাস ইউজ করা হয়েছে, এটা ওয়েবসাইটে দেখা যায় কয়দিন ইউজ করা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই laptop টাতে দেখা যায় এটা কয়দিন ব্যবহার করা হয়েছে।
ওকে,
যাই হোক, তো বন্ধুরা এটা আছে ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আপনি শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন, পাঁচশো বারো এমবি পাবেন ডেডিকেটেড গ্রাফিক্স।
ডেডিকেটেড গ্রাফিক্স
জি, দাম পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা,
জি, তাহলে রাইজেন ফাইভের তিনটা ভ্যারিয়েন্ট, চৌত্রিশ হাজার, আটত্রিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, Ryzen five.
এই গেল রাইজেন ফাইভ। এবার আসি যারা খুব একটু হাই কনফিগারেশনের গ্রাফিক্সের কাজ করবেন বা যাদের কম্পিউটার বন্ধ করার সুযোগ খুব কম, তাদের জন্য স্পেশাল ডিভাইস কি?
হ্যাঁ, ওকে,
ZBook mobile workstation.
ZBook mobile Workstation. আচ্ছা,
রাত দিন চব্বিশ ঘন্টা, সাত দিন পনেরো দিন একটানা কাজ করবেন, কোনো বন্ধ করবেন না।
হেভি ডিউটি, বন্ধ করতে হবে না।
এই ধরনের ডিভাইস হচ্ছে জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
আচ্ছা, বন্ধ না করে সারা মাস চালানো যাবে।
জি, এটা হচ্ছে fourteen U G six, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স, চার জিবি আছে ডেডিকেটেড গ্রাফিক্স, অর্থাৎ আপনি টোটাল বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
G six. ওকে ওকে, জি,
ব্যাকলাইট কিবোর্ড বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব কিছু অ্যাভেলেবেল আছে এবং টাচ স্ক্রিন।
সব কিছুই আছে। হ্যাঁ,
দাম ফিফটি ফোর থাউজেন্ড টাকা, চুয়ান্ন হাজার টাকা।
আচ্ছা, ফিফটি ফোর, চুয়ান্ন হাজার।
এটা হলো প্রিভিয়াস প্রাইস।
আচ্ছা,
আজকে আমরা এটার জন্য দাম রাখতেছি ফিফটি ওয়ান থাউজেন্ড টাকা।
ফিফটি ওয়ান থাউজেন্ড। আচ্ছা,
একান্ন হাজার টাকা হলে চার জিবি ডেডিকেটেড দিয়ে এই laptop টা নিতে পারেন।
ওকে,
আর যদি বাজেট আপনার একটু কম হয় তাহলে নেবেন এটা। এটাও জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, এটা আছে আপনার ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে এবং টাচ স্ক্রিন, গ্লোসি টাচ।
জি,
দেখেন টাচটা দেখেন, গ্লোসি টাচ।
আচ্ছা, গ্লসি টাচ। আচ্ছা,
টাচটা কিন্তু দুই ধরনের হয়, একটা হয় গ্লোসি টাচ, একটা হয় ম্যাট টাচ। ম্যাট টাচের দাম কম, কিন্তু গ্লোসি টাচটার দামটা একটু বেশি।
ম্যাট টাচ। হ্যাঁ, দেখতে সুন্দর লাগে।
অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার ষোলো জিবি র্যাম পাচ্ছেন, আট জিবি পাবেন আপনি গ্রাফিক্স, ফুল মেটাল বডি।
জি,
এই দেখেন core i five eight generation, দাম আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
okay, আটত্রিশ হাজার পাঁচশো।
জি, দুইটা ভ্যারিয়েন্টের জেডবুক আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
জি,
আচ্ছা, এবার একটা দেখাই ড্রাগন ফ্লাই, H P dragon fly, খুবই সুন্দর।
আচ্ছা, dragon fly, খুব সুন্দর একটা laptop.
মানে এটাতে কাজ করার দরকার নেই, শুধু টেবিলে বসে রাখবেন আর দেখবেন, তাইলেই তাইলেই পড়ার শান্তি।
হ্যাঁ, রাইট, খুব সুন্দর।
খুবই সুন্দর, দেখেন একদম ন্যানো বেজেললেস যারা খোঁজেন তাদের জন্য সম্পূর্ণ টাচ স্ক্রিন।
হ্যাঁ, জি জি,
এইভাবে আপনি তিরিশ ডিগ্রি রোটেট করে ফেলতে পারেন, তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করতে পারেন এইভাবে।
রোটেট করা যাবে। হ্যাঁ, ভাঁজ করা যাবে।
যারা একটু ট্রাভেল করতে চান, বহন করতে চান, দেখেন এটার ওয়েট কতটুকু, আপনি একটু ধরে দেখেন তো কতটুকু হবে।
একদম পাতলা। এটা নিয়ে আপনি একদম সেন্ট মার্টিন ট্যুর দিতে পারবেন, বাট আপনার কাছে মনে হবে না যে কোনো ডিভাইস আছে, এতটা কিউট একটা laptop.
দেখেন কোনো ডিভাইস আছে, এতটা কিউট একটা laptop. জি, সম্পূর্ণ টাচ স্ক্রিন। এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি আছে, আট জিবি গ্রাফিক্স পাবেন, ফুল মেটাল বডি।
জি, ওকে,
আর কালারটা তো মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কত জোশ একটা কালার, ব্লু কালার, খুবই সুন্দর কালার, একটা এক্সেপশনাল কালার।
খুবই কিউট, জোস একটা কালার। হ্যাঁ, ব্লু কালার, খুবই সুন্দর।
আর এটার প্রাইস একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পঞ্চান্ন হাজার টাকা।
হ্যাঁ, জি, পঞ্চান্ন হাজার। আচ্ছা,
ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা হলে এই ড্রাগন ফ্লাইটা নিতে পারেন, পঞ্চান্ন হাজার টাকা।
ওকে,
তো বন্ধুরা, আমাদের কাছে যারা laptop পারচেস করতে করবেন, প্রত্যেকটা laptop এর সাথে আমরা কিছু সামান্য গিফট দিয়ে থাকি।
হ্যাঁ, জি,
একটা ব্যাগ পাবেন আপনি সাথে, laptop এর সাথে একটা ব্যাগ পাবেন, একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, চার্জার পাবেন, পাওয়ার কেবল পাবেন।
আচ্ছা,
এই এইগুলো প্রত্যেকটা ডিভাইসের সাথে আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি।
ওকে, সম্পূর্ণ ফ্রি।
জি, এবার একটা তোশিবা দেখাই।
আচ্ছা, জাপানিজ Japanese laptop.
এই তোশিবা এটা কিন্তু একটা জাপানিজ ভ্যারিয়েন্টের ডিভাইস। জি, এটা হচ্ছে কোরাই সেভেনের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স দিয়ে।
আচ্ছা, সেভেন জেনারেশন। জি,
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট আছে, ফেস লক আছে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে এবং খুবই হালকা, বহন করার জন্য খুবই খুবই স্লিভি এবং সব ধরনের কাজ করা যায় এই ডিভাইস দিয়ে।
সব খুব স্লিম laptop. হ্যাঁ, আচ্ছা,
প্রাইস খুবই হাতের নাগালে, মাত্র সাতাশ হাজার টাকা।
সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকা হলে আপনি এই তোশিবাটা নিতে পারেন।
Core i seven seven generation,
এবং চার্জ backup যদি বলি, চার্জ ব্যাকআপ এগুলো কিন্তু চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবে ইনশাআল্লাহ তাআলা।
চার থেকে পাঁচ ঘন্টা। আচ্ছা,
আর চার্জ ব্যাকআপের ব্যাপারে আমাদের একটা ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের জন্য দুই ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি আছে।
জি, দুই ঘন্টা।
এবার আপনি পাঁচ ঘন্টা পান, সাত ঘন্টা পান, তো আমাদের দুই ঘন্টার যদি এক সেকেন্ডও আপনি নিচে পান, সেক্ষেত্রে আমরা laptop টা চেঞ্জ করে দেব অথবা আপনার ব্যাটারিটা চেঞ্জ করে দেব।
জি
দুই ঘন্টার ফ্ল্যাট গ্যারান্টি দেওয়া আছে যে কোনো laptop এর জন্য।
জি জি,
তো যাই হোক, এই তোশিবাটার প্রাইস থাকবে সাতাশ হাজার টাকা।
ওকে।
আচ্ছা, আর এবার আরেকটা laptop দেখাই, এটা হচ্ছে hp জি থ্রি।
আচ্ছা, জি থ্রি,
এখন জি থ্রির নাম শুনলেই মনে হয় যে সেই যে গতানুগতিক যে জি থ্রি, সেই জি থ্রি। এটা আসলে সেই গতানুগতিক জি থ্রি কিন্তু না, one zero four zero G three.
এটা one zero four zero. জি,
এর শেপটা দেখেন কতটা স্লিম, একদম ম্যাকবুকের মতো।
খুব সুন্দর, একদম ম্যাকবুকের মতো।
আর এখানে একটা ডায়মন্ড শেপ দেওয়া আছে, তাই যে চিকচিক করতেছে।
জি, হ্যাঁ, খুবই সুন্দর, খুবই কিউট।
হ্যাঁ, খুবই সুন্দর একটা laptop, খুবই কিউট একটা ডিভাইস, ফুল মেটাল বডি কিন্তু এটা। আর এর মাউস প্যাডটা দেখেন, সাধারণত মাউস প্যাডে কিন্তু এই যে এরকম একটা বাটন থাকে সাধারণত, তো এটার মধ্যে দেখেন কোনো বাটন নাই।
ওয়াও, খুব চমৎকার। হ্যাঁ, কোনো বাটন নাই।
খুবই স্পেশাল ক্যাটাগরির একটা মাউস প্যাড।
জি
এই যে ফিঙ্গারপ্রিন্টও আছে, আপনার ব্যাকলাইট আছে অ্যাভেলেবেল।
জি,
তো বন্ধুরা, এই laptop টা কিন্তু চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, এটা হচ্ছে কোরাই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
আচ্ছা, ওকে,
দাম ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা,
আজকের জন্য এটার দাম থাকবে পঁচিশ হাজার টাকা। এক হাজার টাকা আমরা লেস করে দিচ্ছি, দাম থাকবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এখন এ কথা হচ্ছে, কোনো প্রোডাক্ট দেখেন আমি কিন্তু দাম কমে কমাইতে পারছি হয়তো পাঁচশো টাকা বা এক হাজার টাকা, ম্যাক্সিমাম হলে দুই হাজার টাকা।
জি
এখন প্রশ্ন থাকে, হয়তো অনেকে আমাকে বলবেন যে আঙ্কেল কী দাম কমাইলেন পাঁচশো টাকা এক হাজার টাকা, অনেকেই তো অর্ধেক দাম কমায় দেয়, দশ হাজার টাকা কমায় দেয়, বিশ হাজার টাকা ছাড় দিয়ে দেয়, আপনি কমাইলেন কি পাঁচশো টাকা বা এক হাজার, ম্যাক্সিমাম হলে কোনো ক্ষেত্রে হয়তো দুই হাজার, দুই হাজার টাকা আমি কমই ছাড় দিতে পারছি।
জি হ্যাঁ জি হ্যাঁ জি
এত কম ছাড়, এটা কি ছাড় দিলেন?
জি
এখন আমি তাদের উদ্দেশ্যে বলি, আসলে একটা laptop এ যদি বেশি দাম না চাই তাহলে সেখান থেকে ছাড় কতটুকু আমি দিতে পারবো?
হ্যাঁ জি
কারণ একটা laptop বেচে আমার কিছু না কিছু তো প্রফিট করতে হবে।
জি
এখন সেই প্রফিট থেকে আমি আপনাদেরকে কিছুটা ছাড় দিতে পারবো।
জি
এখন তাহলে আমি এই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার বা অর্ধেক দামে কি করে সম্ভব এটা?
জি
এই আসলে এই সূত্রটা আমি জানি না। কাজে আমার কাছে ছাড় ওই রকমই পাবেন, আমি ওই রকম বেশি দামও চাইতে পারবো না, আর ওই রকম যে কথায় কথায় একেবারে দশ বিশ হাজার টাকা কমিয়ে দেবো সেটাও আমার পক্ষে সম্ভব না।
রাইট।
এখন টাকা আপনার, সিদ্ধান্ত আপনার।
জি
মিরপুরে বহুত দোকান আছে, যেখানে আপনার ভালো লাগবে আপনি laptop সেখান থেকে কিনবেন।
রাইট।
তবে আপনাদের প্রতি একটা রিকোয়েস্ট আমি রাখি, সেটা হলো একবার আমার দোকানটা ভিজিট করে যান, এসে প্রোডাক্টগুলো দেখেন, এরপর আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখান থেকে কিনে নেবেন, কোনো আপত্তি নাই।
জি আচ্ছা
তো যাই হোক বন্ধুরা, এবার dell এর একটা প্রোডাক্ট দেখাই।
আচ্ছা
dell seven four nine zero, সবচেয়ে popular series seven four nine zero, Dell Latitude seven four nine zero, core i ফাইভের এইট জেনারেশন।
আচ্ছা seven four nine zero okay জি
এটা আছে আপনার আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে।
ওকে
আর এটা কিন্তু চার্জ ব্যাকআপ মাশাআল্লাহ অনেক ভালো থাকে।
জি
এটা কাস্টমার ভিউ থেকে আমরা বুঝি আর কি, এটা চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ থাকে এবং সব ধরনের কাজ করার উপযোগী।
জি
চাইলে আপনার র্যামটা বাড়াইতে পারবেন, স্লট একটা খালি আছে। এটার দাম ছিল উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আমরা কিন্তু গত ভিডিওতে এটা একটু কমিয়েছিলাম আঠাইশ হাজার পাঁচশো টাকা,
এখন আঠাশ হাজার পাঁচশো।
এখন আমরা রাউন্ড আঠাশ করে দিচ্ছি, মাত্র পাঁচশো টাকা কিন্তু কমাইলাম।
আচ্ছা, আঠাশ হাজার। ওকে
ওই যে আমি আগেই বলছি যে আমার পক্ষে আসলে এর চেয়ে বেশি খুব একটা কমানোর কোনো সুযোগ নাই।
জি সুযোগ নেই।
চাইলে আঠাইশ হাজার টাকায় এই laptop টা নিয়ে নিতে পারেন এখন, আঠাইশ হাজার টাকা, seven four nine zero, seven four nine zero.
জি seven four nine zero
আসেন এবার একটু lenovo থিঙ্কপ্যাডে যাই। হ্যাঁ,
জি
খুবই কিউট একটা ডিভাইস দেখেন, এক্স তিনশো নব্বই, এক্স তিনশো নব্বই lenovo থিঙ্কপ্যাডের এক্স তিনশো নব্বই, ষোলো জিবি র্যাম পাবেন, কোর I ফাইভের eight G generation, core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি আপনি গ্রাফিক্স পাবেন।
আচ্ছা, এক্স তিনশো নেব, খুব সুন্দর দেখতে। Okay
আর এটা কিন্তু টাচ স্ক্রিন, সম্পূর্ণ টাচ স্ক্রিন।
জি
আর এটার মনিটরের সাইজ হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি, তেরো দশমিক তিন ইঞ্চি, দাম উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, টাচ স্ক্রিন, এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে।
উনত্রিশ হাজার টাকা, টাচ screen,
এই যে Fingerprint sensor আছে, ব্যাকলাইটও আছে, না সরি এটার মধ্যে ব্যাকলাইট নাই, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, Thirteen point three inch display এবং খুবই দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন এবং কোয়ান্টিটি পিস আছে, আপনারা বেছে বেছে নিতে পারবেন।
X three nine zero.
দাম থাকবে উনত্রিশ হাজার টাকা। এক্স টু এইট জিরো, যদি বাজেটটা একটু কম হয় তাহলে নেবেন এক্স দুইশো আশি।
আচ্ছা আচ্ছা, এক্স দুশো আশি।
এটা হচ্ছে এক্স দুইশো আশি। এই দেখেন
আচ্ছা, বাজেটের মধ্যে
core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স পাবেন।
ওকে,
দেখেন কত কিউট একটা ডিভাইস, খুবই কিউট। বিশেষ করে যারা ক্যারি করতে চান তাদের জন্য একদম সুইটেবল একটা laptop.
Suitable, right.
আর আপনারা জেনে থাকবেন এই laptop টাতে আমি কিন্তু পাঁচশো টাকা পুরস্কার ঘোষণা করেছিলাম যে পঁচিশ হাজার টাকায় যদি এই laptop কেউ কিনে আমাকে দেখাইতে পারে, পাঁচশো টাকা আমি তাকে এমনি দিয়ে দিব।
জি জি, রাইট। এই দামে আসলে এইট জেনারেশন পাওয়া যায় না।
এই এটা আমার একটা চ্যালেঞ্জ ছিল।
হ্যাঁ
তো কেউ আমার আসলে আর একটা শর্ত ছিল যে তো প্রোডাক্টের কোয়ালিটিটা আমারটার মতো হইতে হবে।
হ্যাঁ,
এ পর্যন্ত কেউ কিন্তু চ্যালেঞ্জ গ্রহণ করে আসেন নাই।
জি।
তো বন্ধুরা যাই হোক, তারপরেও আজকের জন্য আমরা আরও পাঁচশো টাকা কমিয়ে দিচ্ছি, চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় এইট জেনারেশনের laptop এবং সব ধরনের কাজ করার উপযোগী laptop, মাত্র চব্বিশ হাজার টাকা পাঁচশো টাকায় আপনি পেয়ে যাচ্ছেন এক্স দুইশো আশি মডেলটা।
এখন চব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা, রাইট,
আর বন্ধুরা যারা একটু বড় ডিসপ্লে যারা চান, যারা একটু বড় ডিসপ্লে খোঁজেন তাদের জন্য থাকবে আটশো পঞ্চাশ জি সিক্স, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
জি। আচ্ছা, ফিফটিন পয়েন্ট সিক্স,
দেখেন একদম সিনেমা হলের মতো সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
রাইট। যারা বিশেষ করে গ্রাফিক্স ডিজাইনের কাজ করেন তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লেটা খুব,
জি, তারা বড় ডিসপ্লে খোঁজেন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ফিফটিন পয়েন্ট সিক্স, আর মডেলটা হচ্ছে আটশো পঞ্চাশ জি সিক্স।
জি, ওকে,
এটা হচ্ছে কোরাই ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স আছে, full metal body, backlight keyboard বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সব সুবিধাই আছে।
জি,
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর যদি আপনার বাজেটটা একটু কম হয়, যে বড় ডিসপ্লে লাগবে বাট বাজেট কম, তাহলে নেবেন আটশো পঞ্চাশ জি থ্রি, আটশো পঞ্চাশ জি থ্রি।
জি, আচ্ছা, জি থ্রি, ওকে,
ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়, র্যাম রম সব কিছু আপনি ইচ্ছা মতো আপনার সুযোগ মতো আপনি বাড়িয়ে নিতে পারবেন। হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, চাইলে ভিতরে একটা এসএসডি লাগাইতে পারবেন।
জি
সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে পাচ্ছেন। আর কোরাই ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স দিয়ে সব ধরনের কাজ করার উপযোগী laptop, সব ধরনের কাজই করা যায়, ইচ্ছা মতো কাস্টমাইজ করা যায়।
জি
সাতাইশ হাজার টাকা ছিল আজকের ভিডিওতে। আর যারা G six, G five, G three, G four এগুলো নিয়ে কিন্তু আমি ভিডিওতে খুবই কমই কথা বলি, কারণ এই যে এগুলার কোনো অভাব নাই।
জি, আচ্ছা,
আর এগুলো কিন্তু প্রত্যেকটা দোকানেই আছে, এগুলোর প্রাইস নিয়ে ওই রকম কোনো বাড়াবাড়ি করার কোনো সুযোগ কারোই নাই, শুধু আমার না, কারোই নাই, কারণ এগুলো এই প্রোডাক্টগুলো সব দোকানে অ্যাভেলেবেল আছে। জি থ্রি, জি ফোর, এই যে দেখেন জি ফাইভ, জি সিক্স, অভাব নাই।
জি জি,
যার ইচ্ছা আপনি শুধু দেখে দেখে নিয়ে যাবেন। তো বন্ধুরা শেষ করব।
আচ্ছা।
শেষ করার আগে শোরুমের অ্যাড্রেসটা স্মরণ করে দিই। laptop ঘর bd, মিরপুর দশ নম্বর গোলচত্বর, সামান্য দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা। যদি মেট্রোরেলের পিলার আপনি ফলো করেন, দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশের বিল্ডিংটাই হচ্ছে সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় হচ্ছে laptop ঘর bd. খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারেন। দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।